পঞ্চাশ টাকা, ওটা একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা।
এটা নিল একশো ষাট টাকা কেজি
সাদা ঝুড়ি,
সাদা ঝুড়ি। আর এখানে নিল একশো চল্লিশ টাকা কেজি।
বেচা কেনা খুব একটা ভালো না ভাই।
ঝুড়ি নেই নাই, নেমু ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখতেছি। বন্দি
একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা।
ওই দামাদামি যাই করে তার কাছে একশো তিরিশ টাকা দাম চাই, লিগ্যাল বেশি একশো বিশ টাকা।
খারাপের কারণে লোকজন সমাগম অনেক কম এবং দোকানপাটও অনেক কম। বাচ্চা কাচ্চারা আসার জন্য খুব কান্নাকাটি করছিল, এই কারণে আসা। তাছাড়া ওয়েদারের কারণে আসার কোনো ইচ্ছে ছিল না।
হ্যাঁ, আমরা আছি গুলকা বেলতলা থেকে।
রমজানের এই যে ঝুড়ি বেচতেছি একশো বিশ টাকা কেজি, সাদাটা। লালটা বেচতেছি দেড়শো টাকা কেজি।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই এর দাদা হুজুর শাহ শরীফ জিন্দানি রহমাতুল্লাহ আলাই এর বাৎসরিক ওরস শরীফে এ সকল আয়োজন হয়ে থাকে।
লালটা একশো চল্লিশ। সেখানে আবার ভালো না ভাই, রোজার মাস, তারপর আবহাওয়া খারাপ। প্রতি বছরই আসি।
মোটামুটি আল্লাহ দিলে ভালোই হয়েছে বেচা।
কাস্টমার গত বছর থেকে
গতবার চাইতে একটু কম আছিল, দিনে ভাগে খুবই কম আছিল, রাতের বেলা একটু বেশি আছে।
কালো জাম আছে, পানি তাওয়া আছে, চমচম আছে, রস মিষ্টি আছে।
কেমন চাহিদা কেমন
আছে? মোটা।
আর ঢাকা থেকে ফারহান পুষ্পা নিয়ে আসছি, নতুন আপডেট। আরও বিভিন্ন মাল আছে, অত নাম বলা যাচ্ছে না। নতুন এখানে মনে করেন যে না হলেও আপনার তিন হাজারের উপরে চশমা আছে।
বাচ্চা জন্য এটা নিয়েছি, তো আমার লাগবে না, এটা বাচ্চার জন্য নিয়েছিলাম। ছোট না, পাশে নিয়ে আসিনি অবশ্য, যে পরিমাণ ভিড়ের বৃষ্টির কারণে নিয়ে আসতে পারিনি, এই কারণে নিজেই নিয়ে যাচ্ছি বাসা। দাম তো এখন তো জিজ্ঞাসা করিনি, দাম যাচ্ছে একশো বিশ টাকা।
এই নওগাঁর ওরসটা সরব করি, কিন্তু এবছর একটু বেচাকেনার হারমানটা কম, সব দোকানদারের মনটা একটু খারাপ, তাহলে ব্যবসা একটু ভালো হয় শনিবার দিন, সেই আশায় আছি আমরা।